लड़कों का नशा प्यारे नशा सबसे नशीला है, जहाँ देखो यहाँ वो हुस्न की बारिश में गीला है, इश्क के नाम पे करते सभी अब रास लीला है, मैं करूँ तो साला कैरेक्टर ढीला है, ओ मैं करूँ तो साला कैरेक्टर ढीला है। <laughs> হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গানটা প্রথমে কেন করলাম, মানে মনে করে বসিনি কি গান দিয়ে ভিডিও শুরু করব। গতকালকে কোনো ভিডিও পাওনি। আসলে এখন আর ওই মুখে বলতে ভালো লাগে না, মনটা খারাপ ছিল, মন মানসিকতা ভালো না, প্রবলেম চলছে, তার জন্য ভিডিও দিতে পারিনি। আমি জানি এটা চলবে যতক্ষণ না পর্যন্ত আমি এখান থেকে ছেড়ে বেরিয়ে যাব ততক্ষণ পর্যন্ত চলবে, আর সেটা যাতে না যেতে হয় তার জন্য সহ্য করছি। বাট সবারই সহ্যের একটা লিমিট থাকে। যেমন কিনা এখন বেচুর যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা সাপোর্টে ভিডিও করতো, তাদের প্রত্যেকের সহ্যের বাঁধ ভেঙে গেছে, এখন তারা একদম ক্ষিপ্রতার সঙ্গে আক্রমণ করছে। তো সেরকমই আমার সহ্যের বাঁধ যেদিন ভাঙবে সেদিন দেখবে আমি অন্য কোথাও মাঠে ঘাটে রাস্তায় গাছতলায় বসে ভিডিও করছি, ভিডিও তবু করব, তখন আমাকে নিয়েও কন্ট্রোভার্সি হয়তো হতে পারে। ওয়াও, ডুং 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 ডুং, আমাকে নিয়ে মানুষ কন্ট্রোভার্সি করবে, কেউ আমার নিয়ে পজিটিভ ভিডিও করবে না, আমি জানি। আমার নিয়ে সবাই নেগেটিভ ভিডিও করবে, এমনিতেই আমার নিয়ে যা সবার যা রাগ, তার মধ্যে আবার পজিটিভ কন্ট্রোভার্সি। তো যাই হোক না কেন, এই গানটা কেন করলাম তো তার আগে বলে দিই, গতকালকে ভিডিও দিতে পারিনি, তার জন্য আজকে সকালবেলা এখন এগারোটা বাজতে যায় প্রায়, আমি এখন ভিডিও করছি। ভিডিওটা কখন পৌঁছাবে জানি না, কারণ ভিডিও করব, আপলোড হবে, চেক ইন হবে, টাইটেল থাম্বনেল, কত কিছু করতে হবে, তারপরে গিয়ে তোমাদের কাছে পৌঁছাবে। তো তখন তোমরা জিজ্ঞাসা করবে কালকের থেকে ভিডিও পাই পাইনি সুতপা, আরে সুতপার উপর দিয়ে যা যেই ঝড় আয়লা লায়লা আমফান সব তার উপরে বাপের বাপ যাচ্ছে আমার উপর দিয়ে, বুঝতে পেরেছো তো? তো তারপরেও এখন থেকে একদম একদম নির্লজ্জ বেহায়ার মতন হাসি মুখেই আসবো, কারণ এটা আমার ইনকামের জায়গা, আর এই ইনকামের জায়গায় আমি শুরুতেই কাউকে টাচ করতে দিইনি। আর এখন যেহেতু বিষয়টা মানে যার সাথে অশান্তিটা হচ্ছে সে খুব আমার সেন্সিটিভ জায়গা, তার জন্যই তার প্রভাবটা চ্যানেলের উপরে পড়ছে, ওয়ারনা কাউকে আমি চ্যানেলের উপরে রাখি না, চ্যানেল সবার উপরে। তো তোমরা কেউ এরকম আর তোমাদের অভ্যাসে দাঁড়িয়ে গেছে সুতপা মাঝে মধ্যেই ভিডিও দিচ্ছে না, গাফিলতি করছে, না গাফিলতি না, মনের সঙ্গে পেরে উঠি না। আমার মন যদি খারাপ হয় না, একটুখানিও যদি মন খারাপ হয় না, আমার মুখ থেকে কথা বের হয় না। তো যাই হোক, এবার গানটা কেন করলাম সেটা বলি। সবাই সবার গোপন কথা বের করছে, সবাই সবার সম্পর্কে যা যা জানে সব বাস্ট করে দিচ্ছে, আর দোষটা শুধু আমার বেলায় হয়। হ্যাঁ, দোষটা শুধু আমার বেলায় হয় যে আমি ভেতরের কোনো খবর চাপা রাখি না, সময় মতন সুযোগ বুঝে সব কিছু আউটবাস্ট করি। বাহ ভাই বাহ, আমি করলেই বিলা, তোমরা করলে লীলা, তাই না? তোমরা যখন করো তখন হচ্ছে আমরা আঘাত খেয়ে বলছি, আর আমি যখন করি তখন হচ্ছে কন্টেন্টের জন্য করি, তাই না? তোমরা যে করো, তোমরা কি মনিটাইজেশন অফ করে করো, অন করেই করো? হ্যাঁ কি বন্ধুরা, ঠিক বললাম তো? এই তকমাটা আমার গায়ের উপরে লাগায় না যে আমি হচ্ছে মানুষে আমাকে ইমোশনাল কথা শেয়ার করে, সেটার আমি স্ক্রিনশট রেখে দিই, তারপরে রেকর্ড করে রেখে দিই, সেটাকে পরবর্তীতে তার সঙ্গে যখন বনিবনা হয় না বা কন্টেন্টের অভাব যখন থাকে তখন নাকি আমি সেটাকে বিক্রি করি। এই কথাটা জাস দিদি বেশি বলে আমাকে নিয়ে, ঠিক আছে? তো জাস দিদি তো বোমের পর বোম ফাটিয়েই চলেছে, ফাটিয়েই চলেছে, আর এখন চারিদিক থেকে ফাটছে, চারিদিক থেকে ফাটছে। অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটারই কিন্তু আমি এখন থেকে ভিডিও করছি, বহুদিন আগে থেকেই করছি। শুধু আমার কি বলেছি, ওয়ে অফ টকিংটা বদলেছি, বাদ বাকি আমার যে রুলস ছিল সেটা কিন্তু আমি বদলাইনি। তো দেখলাম আমাদের জাস দিদি বলছে, আমি যে প্রশ্ন করেছিলাম তার সব কিছুর উত্তর দিয়েছে, বেশ খানিকটা ইমোশনাল হয়ে গেছে, তো সেটা নিয়েও আমি বলবো। তো উত্তর দিয়েছে কি যে না, প্রথমটা কি, ও হ্যাঁ, যে এখন কেন বললে, সে ঢেপি প্রশ্ন করেছে, আবার ঢেপি আবার উঠছে, বলছে সব জায়গায় নাকি আমাকে নিয়ে চর্চা হচ্ছে। থাক, এরকম ধারণা থাকা ভালো, তাই না? কোনটা চর্চা আর কোনটা জোর করে কন্টেন্টের জন্য, মানে কন্টেন্টের জন্য সরি, টপিকের সঙ্গে রিলেট করে বলতে হয় সেটা বোঝে না। কোনটা কন্টেন্ট, যেটা এ ঢেপি কোনটা কন্টেন্ট হয় বলতো, যেটাকে নিয়ে পুরো ভিডিওটা হয় সেটাকে বলে কন্টেন্ট। ওই খুচখাচ লাথি মারা কন্টেন্ট, টুকরো ছুড়ে দেওয়ার মতন, সেটাকে কন্টেন্ট বলে না, বুঝতে পারলি তো? যাই হোক, তা আমাদের জাস দিদি বলছে যে হ্যাঁ গেছি এক বছর আগে, কিন্তু এখন কেন বলছি, কারণ ওই যে বলেই চলেছে বলেই চলেছে, খোঁচা দিয়ে চলেছে, তাই লাস্টে আর থাকতে পারিনি, তার জন্য বলেছি। এটাই তো হয়, यही होता है सबके साथ, यही होता है। हम भी चुपचाप बैठे थे, बट वो सोमनाथ हमको खोचाया। पैंतालीस मिनट का एक वीडियो बनाया, उसमें सत्रह मिनट सब सबको बोला, उसमें भी मैं था, मैं थी, पर सत्रह मिनट के बाद उसने मुझे लेकर खोचाया, खुचा खुचा के मुझ, मुझ, मेरा जो क्रीमी है ना वो बाहर करके ले आया, और वो मेरा क्रीमी मेरे अंदर ही रहने दो। फिर वो क्रीमी वो क्रीमी क्रीमी वो क्रीमी जो जो खुजाया ना, उसके बाद ही एक के बाद एक, एक के बाद एक, एक के बाद एक मेरे अंदर से निकलता ही गया, ठीक है ना? तो सबके साथ यही होता है, दुख पहुंचता है, चोट लगता है, पोक्ट होते हैं हम, फिर जाके अंदर का सब कुछ बाहर निकलता है। तो तुम करो তো আঘাত করেছে আমাকে, আর হাম করে তো কন্টেন্ট, হাম করে তো বেইমান, ऐसा नहीं है, this is not fair জাস দিদি। তো যাই হোক, পরেরটা যেটা বললো যে দাদার কথা বললো, জাস দিদি আর কি দাদার কথা বললো, সব সময় মুখের আগায় না, আরে এ তো আমার হামারা হাজব্যান্ড भी সেম হ্যাঁ, कुछ बोलो, खाओ पियो, उसमें कोई वो बाधा नहीं है, वहाँ जाना है नहीं, ये करना है नहीं, ये पहनना है नहीं। ঠোঁটের আগায় সবসময় আমার কর্তামশাইয়েরও নাই থাকে। শেরুকে আনার সময় বিগ নো ছিল, তারপরেও আমি জেদ খাটিয়ে এনেছি। হ্যাঁ, মায়ায় পড়ে গেছি, সন্তান থাকলে কতটা ভালোবাসতে পারতাম জানি না, তবে হ্যাঁ মানে কেউ কিছু বললে পরে ছট করে গিয়ে বুকে লাগে, হুম, তো এরকমই হয়ে গেছি। আমার বাবা শ্বশুর শাশুড়িকে তো জানাইনি, কারণ আমি জানি নিচে থাকবে সবসময়। এখন তো একেবারে পেছনে ঠ্যাং উঁচু করতে করতে উপরে চলে যায়, ঠিক আছে। তখন আমাকে না করেছিল, আমি কিন্তু শুনিনি। তো এটা কিন্তু আমার লাইফের অনেক বড় একটা ডিসিশন, ঠিক আছে, অনেক বড় একটা ডিসিশন শেরুকে নেওয়া। তারপরে হুম আমি তো কোথাও যাই না, সেটা তো তোমরা দেখো, বাপের বাড়িই যাই না, আমি কোথাও যাই না। তো সেটা নিয়ে আমার বরের চিন্তাই থাকে না যে কোথাও যাওয়ার কথা বলবে। উপরন্তু যদি কোথাও যাওয়ার কথা থাকে ছুটির দিনে বলি তুমি করো, আমার বেরোতে ইচ্ছা করে না। তো আমার এই প্রবলেমটা নেই যে আমি কোথাও যেতে চাচ্ছি আর বর না করছে। হ্যাঁ, মাঝে এই যে মারুদের বাড়িতে গিয়ে থাকলাম, ওখানে প্রথমে আপত্তি জানিয়েছিল, তারপরে দেখলো যে হ্যাঁ মারু আমাদের বাড়িতে এসে থাকলো, তার বিপরীতেই আমাকে পাঠিয়েছিল। যেই দিন মন্দিরাদের বাড়ি প্রথম গেলাম, প্রথম গেলাম মন্দিরাদের বাড়ি, সেদিন বাড়িতে আসতে পারিনি। সেই দিন আমি জানি আমি ফোন করলে কোনো কাজ হবে না, তাই আমি সোমনাথকে দিয়ে ফোন করিয়েছিলাম। তারপরে গিয়ে চুপচাপ ছিল, পরের দিন এসে জন্মাষ্টমী সব কিছু পালন করেছি, আগের দিন সারা রাত জাগা। তো ম্যাক্সিমাম বরেরা না এরকমই হয়, কথার মধ্যেই একেবারে শুরুতেই না না না। তাও তো বলবো তোমার, তুমি যা আর কি তোমার কর্তামশাইয়ের না বারণ না শুনে, বারণটা না শুনে যা করেছো, তারপরে তুমি হয়তো ওই বাড়িতে ঠাঁই পেয়েছো, আমি হলে হয়তো পেতাম না, আমি হলে পেতাম না হয়তো, ঠিক আছে। তো যাই হোক, এই তো গেল আমার আমাদের জাজ দিদিকে নিয়ে কিছু কথা। এছাড়া আর কিছু বলার নেই আমার জাজ দিদিকে নিয়ে। সে তার ভাইয়ের সম্পর্কে কি বলছে না বলছে, কিভাবে বলছে না বলছে, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। বাট হ্যাঁ, কিছু যদি বলে তাহলে এবার এবার একটা কথায় আসি, এইবার একটা কথায় আসি, সেটা হচ্ছে এই যে বৌদিকে নিয়ে সবাই আপত্তি প্রকাশ করছে, ঠিক আছে, যে বৌদি এরকম, বৌদিকে নিয়ে মেনে নিচ্ছি না বলেই কি এরকমটা। জাজদিদি বলছে যে বহিন কিন্তু বুঝতে পেরেছে। হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমি তো বুঝতে পারি, আমি শুরুর থেকেই বুঝতে পারি, তোমরা মানতে চাও না সেটা আলাদা ব্যাপার। আমি কিন্তু বেশ বুঝতে পেরেছি যে বৌদির কাছে বেচু মর্দানগি দেখিয়েছে, হ্যাঁ, সমস্ত কন্ট্রোভার্সি সাপোর্টার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দোগলা বলে আক্রমণ করেছে, বৌদির রিভেঞ্জ নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। সেই কারণেই বৌদি হাসতে হাসতে এসে একদম মুখ খুলে বসেছে। হুম, তো এই বিষয়টা নিয়ে আমি একটা কথা বলতে চাই, দুটো কটা কথা বলতে চাই। সেটা হলো এই যে বৌদিকে নিয়ে মানুষের আপত্তি, হ্যাঁ, আমি তোমাদেরকে লিখে দিতে পারি, আমি তোমাদেরকে লিখে দিতে পারি, যদি মনু বৌদির সম্পর্কে বৌদির হোল ক্যারেক্টারটা আমাদের সামনে না নিয়ে আসতো না, যে বৌদি এই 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 করে রেখেছে, এই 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 বলে রেখেছে, হুম, তো তাহলে কিন্তু এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা কিনা সাপোর্ট করে তারা কিন্তু এইবারও এইবারও কিন্তু বেচুকে সাপোর্ট করতো। এইবারও ও শব্দটা কেন যুক্ত করছি, কারণ তার আগে আগেই, তার কিছুদিন আগেই আসানসোলওয়ালির ঘটনাটা ঘটেছিল। তোমরা দেখেছিলে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদি যারা কিনা বেচুকে সাপোর্ট করে ভিডিও করে তারা পুরো একদম ঢেকে রেখেছিল, আগলে রেখেছিল যে না, দোষ ওই মহিলার, বেচু তো পুরুষ মানুষ, বেচু তো পুরুষ মানুষ, পুরুষ মানুষ হচ্ছে কুকুরের জাত, পুরুষ মানুষের তো চাহিদা লাগবেই, মেটাতে তো লাগবেই। আর এই কথাটা খোদ জাজ দিদি নিজের মুখে বারংবার বলেছে। আর সাথে আমাদের টুনি দিদি তো ছিলই ছিল, ঠিক আছে, সে তো ছিলই ছিল, এ তো সবাই মিলে বলেছে। আর এই একটা কথা বারবার বলেছে, আর যাই করুক বাচ্চাকে ফেলে রেখে চলে যায়নি, বাচ্চাকে ফেলে রেখে চলে যায়নি, বাচ্চাকে বাড়িতে রেখে নিজের বাবার সঙ্গে মতের অমিল হওয়ার সত্ত্বেও, মতের অমিল হওয়া সত্ত্বেও তার সঙ্গে, যার সঙ্গে সম্পর্ক রাখা রাখবে বলে ঠিক করেছিল বেচু, যতটুকু সময়ের জন্যই হোক তাদের সঙ্গে কিন্তু সম্পর্ক রেখেছিল। যেটা কিন্তু আরস তার ভিডিওতে বারংবার বলেছে যে কাকু চায় না, অর্থাৎ বেচুর বাবার কথা বলেছে, কাকু চায় না হাফ প্যান্ট বাহিনী এর সঙ্গে সম্পর্ক রাখুক, কিন্তু বেচু কিন্তু বাপের কথাকেও তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে। কেন পেরেছে তুড়ি মেরে ওড়াতে? কেন পেরেছে? কারণ বাচ্চাকে ঘরে রেখেই সে যেহেতু বাড়ির ছেলে, তাই সে নোংরামোটা করতে পেরেছে, ইভেন ইভেন বাড়ির ভেতরে করেছে। তো সেই সময় যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই একটা কথা ইভেন এখনও বলে যে আর যাই হোক বাচ্চাকে ফেলে রেখে চলে যায়নি, একটা মহিলার পক্ষে সম্ভব নয় সে তার মনমানি শ্বশুরবাড়িতে বসে তারপরে করবে। কিন্তু একটা পুরুষ মানুষ যে কিনা কুশিক্ষায় শিক্ষিত, আমি সব পুরুষ মানুষের কথা বলছি না, যে কিনা যে বা যারা কিনা কুশিক্ষায় শিক্ষিত, যে আমি ছেলে মানে আমি সব কিছু করতে পারি, হুম, তারা কিন্তু বাড়িতে বসে নোংরামি করে। তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে এই যে বেচু, তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে বেচু। এরকমটা হতো যেটা কিনা বুক বাজিয়ে বলেছে যে আমার দরকার পড়ে না, আমার মেন প্রায়োরিটি হচ্ছে ছেলে আর বাবা মা, ব্যাস তাদেরকে খুশি রাখলে আমি খুশি, আমার আর বিয়ে করারও প্রয়োজন নেই, এই কথাগুলোও বলেছিল। সে দুদিন যেতে না যেতে একাধিক মানুষের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ছে, তাহলে তার চরিত্র কতটা ঠিক? আরে মিনার মিনার দাবানলগিরি তো আমরা এই ভেরি রিসেন্ট দেখছি, ভেরি রিসেন্ট দেখছি, কিন্তু তার আগে কিন্তু থরলি দেড় বছরই ফোকলার সাথেই ছিল। তারপরে ফোকলার সাথে অশান্তি হওয়ার পরে কখনো দোকলা কখনো একলা এদের সঙ্গে জুড়ছে, কিন্তু বেচু কিন্তু ওই ফোকলার সঙ্গে মিনা এখানটায় দেড় বছর থাকাকালীনই বেচু কিন্তু একবার আসানসোলওয়ালি, একবার যোগাওয়ালি, আরও অনেক মানুষের সঙ্গে চ্যাটিং ফ্যাটিং করতো। তাহলে কার চরিত্র বেশি ভালো? খারাপ একদম বলবো না, কার চরিত্র বেশি ভালো, বেচুর না মিনার?
বললে হবে? তো এই কথাগুলো আমি প্রথম থেকে বলে গেছি। আর যেটা বললাম যে মনু যদি আমাদের বৌদির ক্যারেক্টারটা যে কতটা ধোয়া সেটা যদি সামনে না আনতো না, এখনও ইনক্লুডিং জাস দিদি সবাই ঢাকতো। আচ্ছা, এই যে ঢেপিকে আমি বলতে চাই, তুই যে বলছিস ঢেপি যে একটা মেয়ে কাল পর্যন্ত খারাপ ছিল, আজকে সে ভালো হবে না, তার কি গ্যারান্টি? খুব তো বাচ্চা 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 করতে থাকিস তুই, বাচ্চাকে নিয়ে বিশাল কনসার্ন, সে নিজের বাচ্চা হোক অন্যের বাচ্চা হোক, এরকম একটা ভাব দেখাস তুই সব সময় যে আর যা খুশি সবাইকে তোমরা কেটে ফেলো মেরে ফেলো, কিছু যায় আসে না, বাচ্চাকে নিয়ে একটা ওয়ার্ড বলা যাবে না, কারণ ওই বিষয়টা নিয়ে তো তুই ঢুকে রয়েছিস, সেই কারণে তোকে এরকম ভাওতাবাজি করতে হয়। তো তুই যদি এতই বুঝিস বাচ্চা নিয়ে, আর এই বৌদিকে সাপোর্ট করে এই কথাটা বলছিস যে কালকে পর্যন্ত খারাপ ছিল কিন্তু আগামীকাল যে ভালো হবে না বা ভালো হতে পারবে না, এরকমটা তোমরা কি করে বলো? এই যে বাচ্চা বাচ্চা করিস না, যার কথা তুই বলছিস যে কালকে ভালো ছিল না আগামীকাল ভালো হতে পারে, সেও কিন্তু তার বাচ্চা ছেড়ে এসেছে। সে তার বাচ্চা, সংসার, স্বামী সব কিছু ছেড়ে একের পর এক ছেলে ধরেছে, প্রেম করেছে, তাদের জীবন বরবাদ করেছে, এখন বেচুর ঘাড়ে এসে উঠেছে। তুই কি করে সাপোর্ট করিস রে? তুই কি করে সাপোর্ট করিস? বেচুকে সাপোর্ট করছিস সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, বেচুকে চাটতে থাক, কিন্তু তুই বৌদির কথা কিভাবে বলিস যে গতকালকে খারাপ ছিল ছিল আগামীকাল ভালো হবে না? কে গ্যারান্টি দিতে পারে? বা ভালো হওয়ার কি তার অধিকার নেই? একশো বার অধিকার আছে। ভালো হতে পয়সা লাগে না, খারাপ হতেই পয়সা লাগে, ঠিক আছে? হ্যাঁ, যারা নেশারু তাদেরকে রিহ্যাবে যেতে হয়, সেখানটায় পয়সা খরচ করতে হয়, কিন্তু এমনি আপাত দৃষ্টিতে ভালো হতে পয়সা লাগে না, খারাপ হওয়ার জন্যই পয়সা লাগে। কিন্তু তুই এই বৌদিকে সাপোর্ট করছিস কি করে, যে কিনা তার বাচ্চা ফেলে রেখে এসেছে? ভাওতাবাজি ভণ্ড সাধু সাজো তুমি, তুমি ভণ্ড সাধু সাজো, তাই না? অন্য কোথাও সাজবি, অন্য কোথাও সাজবি ভণ্ড সাধু। তো যাই হোক, এটাই বলার ছিল যে by the way by the way সবার তো তুই গোপন কথা বলছিস, আমার ভালো জিনিসটা নিয়ে তুই আমাকে ধন্যবাদ জানালি, জানাতে হবে, জানাতে হবে, কারণ সত্যি কথা বুক ঠুকে বলি। আর আবারও বলছি, যেই সত্যি কথা বলাতে কারোর জেল হয়ে যেতে পারে, কারোর খুব প্রাণহানির আশঙ্কা থাকতে পারে, সেই সেই রকম সত্যি কথা বলার আমার কোনো দরকার নেই, ঠিক আছে? তো সত্যি কথা বলি, সেটা মানতে হবে। হুম, এইবার তোকে একটা কথা বলি, এই যে তুই বললি যে ভালো হওয়ার কি অধিকার নেই, বা কালকে ভালো খারাপ ছিল আজ আজকে ভালো হতে পারে, বা কালকের থেকে ভালো হয়েও যেতে পারে, তাহলে তুই তুই সবার কথা যখন বলছিস, তাহলে তুই যে মানে হয়াকার রয়াকার ময় দীর্ঘি না ময়রস্যি হয়, ময় দীর্ঘি মনে হয় হয়, তাহলে তুই যে ওই আসানসোলের আসানসোলওয়ালির মেয়েটাকে তুই যে রেড লাইট এরিয়ার মেয়ে বানিয়েছিলিস, তার জন্য তুই নাকে খড় দিয়েছিস?
তার জন্য তুই নাকে খড় দিয়েছিস, যেখানে কিনা আরস পর্যন্ত স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ, আসানসোলওয়ালির মেয়েটার সঙ্গে এই বেচু গল্পগুজব করতে গেছিল, গাড়ির ভেতরে গল্পগুজব করেছে, বাইরে গল্পগুজব করে হয়নি, গাড়ির ভেতরে একেবারে একদম একদম ক্লোজে এসে গল্পগুজব করেছে। হুম, সেই সময় তো কত টাকার বিনিময়ে নাকি ওই মেয়েটা তোর বেচুরকে পটাতে চেয়েছিল, সেই সমস্ত নোংরা কথা বলে বেচুর ওই আসানসোলওয়ালির মেয়েটার চরিত্রের উপরে দাগ টেনেছিলিস। নাকে খড় দিবি, নাকে খড় দিবি। যাকে সাপোর্ট করছিস তার প্যান্ট ঢিলা, তার প্যান্ট ঢিলা, সে যেখানেই গর্ত পায় সেখানেই গুজে দেওয়ার চেষ্টা করে, বুঝতে পেরেছিস? তার প্যান্ট ঢিলা। সুতরাং যেই কথা বলেছিস তুই, তুই তোর বেচুর চরিত্র তো আর কি বলবো উদলাও করতে পারবি না, তোর সেই ক্ষমতাই নেই, উদলাও করতে পারবি না, সত্যি কথা বলতেও পারবি না। সেই মেয়েটাকে যে নোংরা কথা বলেছিলিস তার জন্য নাকে খত দিবি, ভগবানের কাছে ক্ষমা চাইবি, জানোয়ার কোথাকার। হ্যাঁ, যাকে যা পাও তাকে তাই বানিয়ে দাও। তুই কত ভদ্র বে, তুই কত ভদ্র। সব সময় কোন সাইটে কি ধরনের কথা হয়, কি ধরনের আচার আচার আচরণ হয়, তোর তুই সবচেয়ে ভালো বর্ণনা করতে পারিস। কিভাবে পারিস, কিভাবে ভালোভাবে বর্ণনা করতে পারিস সবসময় দেখে, তার মানে ওই জিনিসই তুই দেখতে থাকিস। তুই বলিস না অনেক ফিল্মে এসব দেখে, তুই সেই টাইপের ফিল্মই দেখিস, সেই টাইপের ফিল্মই দেখিস যেখানে এইসব ভিজুয়ালাইজ করা হয়, বুঝতে পেরেছিস? তুই ভালো ফিল্ম দেখতে পারিস না, অসভ্য নোংরা কোথাকার। তো যাই হোক, এবার আসি গীতাদির কথা। গীতাদি আমাকে বলেছিল, সত্যি কথা বলতে আমাকেও বলেছিল যে তার মেয়ের দ্বিতীয়বার সুপাত্রে সম্প্রদান করেছে, আর বলেও ছিল এটা নিয়ে আবার ভিডিওতে বলিস না, কেউ জানে না। না, আমি বলিনি, এই তো ঢেপি দিদি বলে দিয়েছে, এ ফু দিদি ঢেপি বলে দিয়েছে, ঠিক আছে, ঢেপি বলে দিয়েছে যে গীতাদির ছোট মেয়ের আবারও বিয়ে দিয়েছে। তো ভগবানের কাছে প্রার্থনা করব যাতে সুখে থাকে, শান্তিতে থাকে, আর কোনো রকম কোনো খারাপের ছোঁয়া যেন না লাগে, পাস্ট যেন তার বর্তমানে ভারী না হয়, এইটাই প্রার্থনা করব, ঠিক আছে। আর বাদ বাকি রইল পরে তুমি কোথায় সোশ্যাল চ্যাট করে পয়সা কামাও, হ্যাঁ? আবার নাকি কে আমার কথাও বলেছিল যে আমিও নাকি ওই সোশ্যাল চ্যাট করে, আমার কোনো চ্যাটিং করতে ইচ্ছা করে না, আমার চ্যাটিং ফ্যাটিং করতে ইচ্ছা করে না, ঠিক আছে, আমার অ্যালার্জি আছে ওইসবে, আমার সোশ্যাল মিডিয়াতে ওই ওই চ্যাটিং ফ্যাটিংয়ে আমি একদম অভ্যস্ত নই, আমার ভালো লাগে না। তো তুমি নাকি চ্যাট ফ্যাট করে পয়সা কামাও, আবার ওই মরকটের বউও নাকি পয়সা কামায়। ভালো ভালো পয়সা ইনকামের একটা উপায়ও তুমি ছাড়বে না। বাই the way, তোমার এত পয়সা কে খাবে, কে খাবে? তুমি একটা চাকরি করো, সেখান থেকে মাস গেলে একটা ফিক্সড মায়না পাও। বিশ্বাস করো, তোমার মতন যদি চাকরি করতাম না, একটা ফিক্সড মায়না পেতাম, এখানে ছিটতেও আসতাম না, ছিটতেও আসতাম না আমি এখানে, এই কন্ট্রোভার্সির জগতে আমি ছিটতেও আসতাম না। মাঝে মধ্যে ইচ্ছা করে ও নমস্কার দিয়ে আমি চলে যাই, নমস্কার দিয়ে চলে যাই, কিন্তু তারপরে ভাবে এই ভিউয়ার্সগুলো আমাকে কত ভালোবাসে, এখান থেকেই তো ভালোবাসাটা পেয়েছি, তারপরে এখান থেকে আমার জরুরতের পয়সা আসে, আর এখন তো ছাড়াই যাবে না, বেঘর হয়ে গেলে আমাকে দেখবে কি, এই চ্যানেলটাই তো দেখবে, খুব তাড়াতাড়ি দেখতে পাবে। হেসে হেসে বলছি তো, কারণ এই দেড় দু মাস ধরে আমার উপর দিয়ে যা গেছে না, আমি প্রচণ্ড কান্না করেছি, চোখে কাজল নেই, দেখো এই চোখটা ফুলে গেছে, কাঁদতে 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 এই চোখটা, আমি কোনোদিন অন্ধ হয়ে যাবো। সকালবেলা উঠে দেখি কি কিছু চোখে দেখতে পাচ্ছি না।
সকালবেলা উঠে বাইরের দিকে তাকাচ্ছি, দেখি দেখছি কিচ্ছু দেখতে পাচ্ছি না চোখে, অন্ধই হয়ে যাব। তবে হ্যাঁ, যদি কোনো সময় আমাকে দেখো যে এই বাড়ির বাইরে গেছি, বিশ্বাস করো কোনো রকম কোনো মশলাদার কিচ্ছু তোমরা পাবে না, কারণ আমি ওটা করতে পারবো না। হুম, আমি কোনো রকমভাবে কোনো কাউকে দোষারোপ, নিজেকে সতী, এই সমস্ত আমি পারবোই না করতে। তো যাই হোক, প্রত্যেকের জীবনেই ঝড় আসে, আমার জীবনেও চলছে, দেখি কাটিয়ে উঠতে পারি নাকি ঝড় আমাকে ভাসিয়ে নিয়ে যায়, দেখা যাক। তো নিজের সম্পর্কে অনেক বেশি কথা বলে ফেলছি। তো এই গীতাদির বিষয়টা গেল। তারপরে কি যেন বলে, সবাই সবার ভান্ডা ফাটাচ্ছে, সবাই সবার, এ রিম তুই নাকি তুই যাকে বিশাল ভালোবাসিস, মেন্টর বলিস, তার সম্পর্কে এইসব কথা বলে রেখেছিস যে তার বাড়িতে ওয়াইফাই নেই, তোর বাড়িতে তোর শ্বশুর মশাইয়া শ্রাদ্ধ শ্রাদ্ধ খেতে এসে ওয়াইফাই পেয়েই দুটো ভিডিও আপলোড করে নিয়েছে। সবাই সবার একেবারে পোয়া মেরে রেখে দিয়েছে। সত্যি এই ইউটিউব, সত্যি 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 না, এই এই এইটুকু কথার পরিবর্তে কেউ কারো সম্পর্ক তোরা নষ্ট করবি না। ঢেপি চাইছেই সবার সম্পর্ক নষ্ট হয়ে যাক, কারণ ঢেপির পাশে কেউ নেই। ঢেপি সবার মাঝখানে সবাইকে ফুট ধরাতে চাইছে, সেই কারণেই তো এত খারাপ একটা কথা আবারও উচ্চারণ করলো যে তুই নাকি, রিমের কথা বলছি, যে তুই নাকি আমাকে আমার শ্বশুরের রক্ষিতা বলেছিলিস, কারণ ওই কোভিডের সময়ে আমাকে আমাদেরকে টেনেছিল। তাই সত্যিই নিতান্তই জঘন্য একটা কথা, খুব খারাপ একটা কথা। হ্যাঁ, আমি তীব্র নিন্দা করি। এই কথাটা আমি নতুন শুনলাম, এই কথাটা আমি জানতাম না যে ও বলেছিল। আমি তীব্র নিন্দা করি, উনি পিতা সমান, আমার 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 ঠাকুরদার বয়সী হিসাব করলে, ঠিক আছে। আমার মানে কি বলবো, এইরকম একটা নোংরা কথা আমি নতুন করে শুনছি তো তার জন্য গায়ে লাগছে। এটা যদি আমি পুরনো শুনতাম, এর আগে তো বলেছে শ্বশুরের লুঙ্গির তলায় পড়ে থাকি, এই সমস্ত নোংরা কথাও বলেছে, এগুলো যেহেতু শুনেছি তাই ওগুলো আর রিপিট করলে গায়ে লাগবে না। এটা আবার নতুন করে শুনলাম তো এটা খারাপ লেগেছে। হ্যাঁ, আমি বলিনি তা না, হ্যাঁ আমিও বলেছি ও শ্বশুর ঠারকি। হ্যাঁ, ওই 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 বয়সে বেবি ডল মেসনে দি সানি লিওনিকে কে দেখে ভাই, ঠারকিরা দেখে, তার জন্য বলেছিলাম। বাট হ্যাঁ, ওই যে নতুন করে কোনো কথা আঘাত যুক্ত কোনো কথা শুনলে পরে খারাপ লাগে, তো তার জন্যই। বাই the way ঢেপি, তুমি সবার মধ্যে ফুট দেওয়ার চেষ্টা করছো তাই না? তোমার এই চেষ্টা নাকামিয়াব হবে। কেন? কারণ আমরা কেউ গলায় গলায় পীড়িত করছি না লো, আমরা কেউ গলায় গলায় পীড়িত করছি না, আমরা নিজেদের জায়গায় দাঁড়িয়ে আছি, একটা স্টিল জায়গায়, যেখানটায় আমরা তোর মতন নোংরামি করা ছেড়ে দিয়েছি, ঠিক আছে? তোর মতন নোংরামি করা ছেড়ে দিয়েছি। আর এখানেই তো তোর গাত্রদাহ, কারণ তুই তো সেটা পারবি না, তুই সেটাকে বাদ দিলে তুই বিগ জিরো, তুই বিগ জিরো, বিগ জিরো। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তিনটে করে ভিডিও চাচ্ছ, আমার এখন তিনটে করে কেন, আমার এখন পাঁচটা করে ভিডিও দিতে হবে। সকাল সাতটা থেকে ভিডিও দেওয়া শুরু করতে হবে, তিন ঘন্টা পর পর একটা করে ভিডিও দিতে হবে, কারণ আমার এখন প্রচুর মানি চাই, কারণ ডুং ডুং, ঠিক আছে? তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।